আসসালামু আলাইকুম। অনেকেই দুশ্চিন্তা এবং বিষণ্ণতা দূর করার জন্য, অন্তরের প্রশান্তি আনার জন্য গান শুনে থাকে, কিন্তু এটা তারা ভুলে যায় গান হচ্ছে শয়তানের একটি শক্তিশালী অস্ত্র। গান দিয়ে মানুষ কখনোই প্রশান্ত হতে পারে না, বরং আরও বেশি উত্তেজিত হয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। গান শরীর এবং মন দুটার জন্যই ক্ষতিকর। তাই গান না শুনে প্রশান্তির জন্য সর্বপ্রথম শোনা উচিত কোরআন তেলাওয়াত। আর যদি সেটা না পারা যায়, তাহলে গানের বিকল্প হিসেবে নাশিদ শোনা যেতে পারে, অর্থাৎ অ্যারাবিক, বাংলা, উর্দু গজল, মোট কথা ইসলামিক গজল, যেখানে কোনো মিউজিক থাকবে না। এটাই মানুষের অন্তরে প্রকৃতপক্ষে প্রশান্তি এনে দিতে পারে। তাই আসুন আমরা গান না শুনে নাশিদ শুনি। আবার অনেকে বলে থাকে, যখন ভয় পাবেন তখন গান শুনবেন অথবা জোরে গান গাবেন। এটাও ভুল কথা। মানুষ ভয় পায় মূলত জিন শয়তানের কারণে। আর যদি সেই সময় মানুষ গান গায়, তাহলে জিন শয়তান তাকে আরও বেশি ভয় লাগাবে, ক্ষতি করার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে অবশ্যই তাকে কোরআন তেলাওয়াত করতে হবে বা শুনতে হবে, তাহলে জিন শয়তান সেখান থেকে পালাবে এবং আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। তাই সর্বক্ষেত্রে আমাদের উচিত কোরআন তেলাওয়াত শোনা এবং তেলাওয়াত করা। আর যদি সেটা না পারা যায়, তাহলে বাংলা, উর্দু, আরবি নাশিদ আমরা শুনতে পারি বা গাইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল কিছু করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।